অর্থনৈতিক আয় উন্নতির জন্য তিন তারিখের পর থেকে সময়টা যথেষ্ট ভালো। সতেরো তারিখের পর থেকে ভাগ্য যথেষ্ট সহায়ক হবে। ব্যবসার জন্য গোল্ডেন টাইম, ক্রিয়েটিভ ফিল্ডের জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। প্রেমের জন্য গোল্ডেন টাইম তিন তারিখের পর থেকে। প্রেগনেন্সি বা সন্তান প্রাপ্তির জন্য গোল্ডেন টাইম এটা বলতে পারেন। শিক্ষার্থীদের জন্য সতেরো তারিখের পর থেকে গোল্ডেন টাইম। সতেরো তারিখের পর থেকে যদিও বা শরীর স্বাস্থ্য ভালো যাবে আপনাদের। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ অ্যাস্ট্রোলজার নীলেশন বাস্তবে। আজকে টপিক হলো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জন্য এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল আপনার জন্য কিরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা কুম্ভ হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ প্রেডিকশন ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করব সেই তারিখগুলো যদি আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা কুম্ভ, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো সিংহ কিংবা আপনার মকর কিংবা আপনার মীন কিংবা আপনার মেষ, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন, আপনি যদি সেই রাশির ভিডিওটা আপনি আমার ফলো করেন সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্ষেত্রে কার্যকরী হবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা এই সেপ্টেম্বর মাসে কিন্তু প্রচণ্ড ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে ইগোয়েস্টিক মানুষ হবেন। খুব কিউরিয়াস প্রকৃতি আপনার চরিত্র হবে, মানে সব কিছু জিনিস একটা জানার প্রবল আগ্রহ আপনারা কিন্তু প্রকাশ করবেন। খুব ইন্টেলিজেন্ট হবেন বা বুদ্ধিমান বা বুদ্ধিমতী বলতে পারি, একই সাথে খুব কনফিউজ প্রকৃতির হবেন। মানে যে কোনো কাজ করার জন্য আপনি কিন্তু দোনামোনার মধ্যে থাকবেন। আপনার কাছে একটা কাজকে করার জন্য দুই বা ততোধিক পদ্ধতি থাকবে, তার জন্য কিন্তু আপনি কিছুটা কনফিউজড প্রকৃতির অবশ্যই হবেন। মাল্টিটাস্কিং করতে চাইবেন, মানে একসাথে অনেকগুলো কাজে আপনারা পারদর্শী হবেন বা পারদর্শী হওয়ার চেষ্টা করবেন। খুব বিজনেস মাইন্ডেড হবেন, ভ্রমণপ্রিয় চরিত্রের মানুষ হবেন এক্ষেত্রে দেখাচ্ছে। অর্থনৈতিক আয় উন্নতির জন্য তিন তারিখের পর থেকে সময়টা যথেষ্ট ভালো। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স এইসব জায়গা থেকে প্রবল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের বর্তমান তিন তারিখের পর থেকে। যদিও বা আপনি যদি এইসব জায়গায় কোনো বড় ইনভেস্টমেন্ট করছেন, আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে করবেন। সতেরো তারিখ পর্যন্ত ভাগ্য কিন্তু আপনাদের একেবারেই সাথে থাকবে না বলা যেতে পারে। তার জন্য যে কোনো কাজ সম্পূর্ণ করার জন্য আপনাকে কিন্তু বারবার প্রচেষ্টা করতে হবে। সতেরো তারিখের পর থেকে ভাগ্য যথেষ্ট সহায়ক হবে এবং সতেরো তারিখের পর থেকে ভ্রমণ বা বিদেশ ভ্রমণের জন্য কিন্তু আদর্শ সময় বলতে পারেন। তো যে কোনো ভ্রমণ কিন্তু অবশ্যই হবে এবং সতেরো তারিখের পর থেকে আপনারাও কিন্তু রেডি থাকবেন ভ্রমণের জন্য, এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। ব্যবসার জন্য গোল্ডেন টাইম, নতুন ব্যবসা শুরু, ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য আদর্শ সময়। ব্যবসায় প্রচুর অর্থনৈতিক উন্নতি এবং প্রাপ্তির যোগ বর্তমান এই মাসে। ব্যবসায় নতুন কমিউনিকেশন আপনার অবশ্যই আসবে এবং আপনার কিন্তু ব্যবসা সংক্রান্ত ব্যাপারে যে যোগাযোগগুলো আছে সেটা কিন্তু অনেক এই মাসে ভালো হবে এক্ষেত্রে দেখাচ্ছে। তো নতুন কাস্টমার অ্যাকুইজিশনের জন্য আপনি কিন্তু বেশি করে প্রচেষ্টা করুন, এটা কিন্তু ভালো সময় বলতে পারেন। বছরে এক আধটা মাস এত ভালো আসে ব্যবসার জন্য, তা আপনার কিন্তু বেশি করে প্রচেষ্টা অবশ্যই করা উচিত। চাকরির জন্য মোটামুটিভাবে ভালো সময় পাঁচ তারিখ পর্যন্ত।
পাঁচ তারিখের পর থেকে চাকরিতে পরিবর্তনের যোগ কিন্তু প্রবলভাবে বর্তমান। যারা হোমল্যান্ডে ফিরে আসতে চাইছিলেন ট্রান্সফার নিয়ে বাড়ির কাছাকাছি, হয়তো আপনি অনেক দূরে চাকরি করেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা আইডিয়াল টাইম, আপনি কিন্তু ট্রান্সফার পেয়ে যাবেন এই সময়। আপনার জন্য চেষ্টা করা উচিত বাড়ির কাছাকাছি যদি আপনি শিফট করতে চাইছিলেন, আপনি কিন্তু আপনার কর্মস্থলে অবশ্যই কথা বলে দেখতে পারেন, তার জন্য কিন্তু প্রচেষ্টা করে দেখতে পারেন, অবশ্যই ভালো হতে পারে। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। ক্রিয়েটিভ ফিল্ড বলতে dance, drama, acting, singing, choreography, photography, anything related to creativity. যদি আপনার প্রফেশনটা, আপনার কাজবাজটা যদি শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ হয়ে থাকে, মানে আপনি কোনোভাবে বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার হতে পারেন, যে কোনোভাবে যদি আপনি কোনো ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনারা কিন্তু এই মাসে খুব ভালো করবেন। এক্ষেত্রে আপনার বেশি করে প্রচেষ্টা করা উচিত। প্রেমের জন্য গোল্ডেন টাইম তিন তারিখের পর থেকে নতুন প্রেম প্রাপ্তি, প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। মনের কথা মনের মানুষকে খুলে বলার জন্য এটা কিন্তু আদর্শ সময়। পুরনো প্রেম ফিরিয়ে আসার জন্য কিন্তু এটা আদর্শ সময় বলতে পারেন এই তিন তারিখের পর থেকে এই মাসে। তো যাদের কোথাও একটা মনোমালিন্য হয়ে গেছিলো, প্রেম সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন ভালো করার জন্য প্রেমটাকে। আর এক্ষেত্রে বলে রাখি, যদি আপনি কাউকে নতুন প্রপোজাল দেবেন ভাবছিলেন অনেক দিন ধরে, মনের মানুষকে মনের কথা খুলে বলবেন ভাবছিলেন, বা ম্যারেজের জন্য প্রস্তাব দেবেন ভাবছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু এই মাসটার তিন তারিখের পর থেকে এই সব কিন্তু আপনি করেই দেখতে পারেন, অবশ্যই ভালো হতে পারে এক্ষেত্রে বলা যেতে পারে। বিবাহ যোগ্য এবং যোগ্যাদের জন্য নতুন বিবাহের যোগাযোগ যদি বলেন, সতেরো তারিখের পর অবশ্যই আসবে, আপনার কিন্তু প্রচেষ্টা করা উচিত। এবং বিবাহ সংক্রান্ত যে কোনো শুভ মাঙ্গলিক কর্ম, যেমন বিবাহ, রেজিস্ট্রি, পাকা কথা ফাইনাল করার জন্য এই সময়টা কিন্তু আদর্শ আপনাদের সতেরো তারিখের পর থেকে বিশেষভাবে। তো আপনারা প্রচণ্ড পরিমাণে সেই সময় চেষ্টা করে দেখতে পারেন, এটা ভালো হতে পারে এক্ষেত্রে। বিবাহিত জীবনের সম্পর্কে ইগো প্রবলেম থাকলেও সম্পর্ক কিন্তু আপনাদের অটুট থাকবে এই মাসে, এবং সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিংটা ভালো হবে আপনাদের বলতে পারেন। কিন্তু কিছুটা ইগো প্রবলেম, মাথা নত, মানে হাজব্যান্ড ওয়াইফ একে অপরের সাথে মাথা নত করতে পারে না, সব কিছু জিনিস ইগোতে নিয়ে নেয়, এইরকম একটা সিচুয়েশন কিন্তু অবশ্যই দেখাচ্ছে। প্রেগনেন্সি বা সন্তান প্রাপ্তির জন্য গোল্ডেন টাইম এটা বলতে পারেন। সন্তানের সাথে অ্যাটাচমেন্ট বাড়বে এবং সন্তান তার কেরিয়ারও কিন্তু যথেষ্ট ভালো করবে এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থীদের জন্য সতেরো তারিখের পর থেকে গোল্ডেন টাইম, সতেরো তারিখ পর্যন্ত সময়টা কিন্তু একেবারেই ভালো নয়। উচ্চশিক্ষায় বাধার যোগ বর্তমান সতেরো তারিখের মধ্যে। টিচার্স বা গুরুদের শেখে, মানে যারা শিক্ষাগুরু আছে তাদের সাথে কিন্তু মতভেদ হতে পারে আপনাদের সতেরো তারিখের মধ্যে, ব্যাপারটাকে খেয়াল রাখবেন। সতেরো তারিখের পর কিন্তু সিনারিও চেঞ্জ হয়ে যাবে। সতেরো তারিখের পর উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান, দেশের মধ্যে তো বটেই, বিদেশ থেকেও কিন্তু নামি ইউনিভার্সিটিতে আপনি চান্স পেতে পারেন এবং রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলে অবশ্যই কিন্তু আশানুরূপ ফল হবে। বিশেষত যারা বিদেশে অনেকদিন ধরে ভাবছিলেন বিদেশি কোনো ইউনিভার্সিটিতে ট্রাই করবেন, বিদেশে পড়াশোনার জন্য অ্যাপ্লাই করবেন, সতেরো তারিখের পরে চোখ কান বুজে আপনি করে দিন, কেন সতেরো তারিখের পরে এই জন্য কিন্তু যথেষ্ট ভালো যোগাযোগ বর্তমান। আপনার কিন্তু বিদেশি ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য বা আপনার স্কলারশিপ পাওয়ার জন্য বলুন, এডুকেশন লোন প্রাপ্তি হয়ে যেতে পারে। তো বিদেশে পড়াশোনার জন্য আপনার কিন্তু অবশ্যই চেষ্টা করা উচিত এই মাসের সতেরো তারিখের পর থেকে।
নার্ভের সমস্যা, gyno, urine related problem, diabetes, sugar, sexual disease, চর্মরোগ, কিডনির সমস্যা এবং কোমরে ব্যথায় আপনারা এই মাসে একটু ভুগতে পারেন। এই ধরনের কোনো সমস্যা এলে সরাসরি ডক্টরের সাথে কথা বলবেন। সতেরো তারিখের পর থেকে যদিও বা শরীর স্বাস্থ্য ভালো যাবে আপনাদের এবং রোগ প্রতিরোধক ক্ষমতা যথেষ্ট বেশি থাকবে। তো যদি কিছু সতেরো তারিখের পরে আপনার ছোটোখাটো রোগ আসেও, সেটা কিন্তু অবশ্যই রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি থাকার জন্য খুব সহজেই কিন্তু আপনারা সেখান থেকে রিকভার করতে পারবেন। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সব থেকে ভালো লাগছে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনারা যদি এই সেক্টরে কোনো রকমের চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, আপনাদের সত্যি ভালো যেতে পারে পার্টিকুলার এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল। সেই সেক্টরগুলো হচ্ছে sports, creative field, legal field, defence and security like army, air force, navy, security guard, police, real estate, construction, medical এবং health care, hospitality, agriculture, technical এবং মেকানিক্যাল সমস্ত field, education field, finance, banking, accountant, tax and audit, I T, B P O, telecom, communication oriented field, online digital marketing, games, apps, news media, coding, journalism, N G O, advertisement industry, scientist or any kind of research oriented field, astrology, engineering, gems and jewellery, oil and gas বা মাইনিং। এই কয়েকটা সেক্টরের জন্য কিন্তু এই মাসটা খুব ভালো লাগছে, নতুন অপরচুনিটির যোগ বর্তমান আছে। এবার আমি চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনে। তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সালে অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে চার তারিখ, আট তারিখ, ন তারিখ, এগারো তারিখ, চোদ্দো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোথাও কাজ করছেন সেখান থেকে টাকা প্রাপ্তি হয়নি বা কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে কোনোভাবেই টাকা ফেরত পাচ্ছেন না, তাহলে এই ডেটগুলোতে অবশ্যই প্রচেষ্টা করে দেখুন, আপনার কিন্তু টাকা অবশ্যই প্রাপ্তি হতে পারে। একই সাথে যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট করার থাকে, ইনভেস্টমেন্ট প্ল্যানিং করার থাকে, তাহলে এই ডেটগুলো ভালো হতে পারে। ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্নও কিন্তু এই ডেটগুলোতে আসে এবং যে কোনো সোর্স অফ ইনকামের জন্য কিন্তু এই ডেটগুলো ভালো হয়ে থাকে। যদি আপনি কোনো বড় ইনভেস্টমেন্ট করছেন, আপনি আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি কোনোভাবে বিজনেস করতে চাইছেন অথবা হয়তো আপনি নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন বা আপনার অলরেডি ব্যবসা আছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে তিন তারিখ, চার তারিখ, আট তারিখ, ন তারিখ, এগারো তারিখ, চোদ্দো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, আপনি এই ডেটগুলোতে যদি সম্ভব হয়, আপনি যদি মনে করছেন কোথাও নতুন ব্যবসা স্টার্ট করবেন, তাহলে এই ডেটগুলোতে করে দেখতে পারেন, অবশ্যই ভালো হতে পারে। আর যদি আপনার অলরেডি ব্যবসা থাকে, সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন প্রত্যেক মাসেই দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয় বিক্রয়ের জন্য, আমরা আপনারা সেই কেনাকাটাটা এই দিনগুলোতে করে দেখতে পারেন। সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে আপনার দোকান থেকে তাড়াতাড়ি বিক্রয় হয়ে যেতে পারে, কেননা এই দিনে প্ল্যানেট কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে আছে আপনার ব্যবসার জন্য। তো ব্যবসা সংক্রান্ত ব্যাপারে যদি কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং থাকে, কাস্টমার ডিলিংস থাকে, তাহলেও কিন্তু আপনারা রেখে দেখতে পারেন, অবশ্যই কিন্তু ব্যবসায় উন্নতি হতে পারে। এবং এই মাসটা কিন্তু অ্যাকচুয়ালি ব্যবসার জন্য খুব ভালো মাস, আপনাদের উচিত বেশি করে প্রচেষ্টা করা। ব্যবসায় কিন্তু অর্থনৈতিক উন্নতি এই ডেটগুলোতে অবশ্যই হতে পারে আপনার।
আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে বা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরির ক্ষেত্রে এতটাই শুভ কন্ডিশনে থাকবে, যদি আপনি বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলোতে কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে পারলে অবশ্যই নতুন চাকরি প্রাপ্তি হতে পারে। যদি কোথাও কোনো কানেকশন তৈরি হচ্ছে না, নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সার্কেলে কথা বলুন, কোথাও ভ্যাকেন্সি আছে কিনা। যদি সেখান থেকেও কোনোভাবে রেসপন্স আসছে না, তাহলে নিজেকে অনলাইন ওয়েবসাইট, যেটা মনে করুন ইন্ডিয়াতে আছে নকরি ডট কম বা লিঙ্কিং লাইক ওয়েবসাইট, আপনার দেশে যেটাই থেকে থাকুন না কেন, আপনারা বাড়িতে বসে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করান। সেক্ষেত্রে যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। এই ডেটগুলো কিন্তু খুব অসপিশিয়াস হয়। যদি এই মুহূর্তে চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, হয়তো পাঁচটা কিছু চেঞ্জেস হয়ে গেছে, সেক্ষেত্রেও আপনারা বুঝতে পারবেন আপনাদের জবের এনভায়রনমেন্ট এত ভালো থাকবে এই দিনগুলোতে। যদি কোনো বিপরীত পরিস্থিতি তৈরি হয় কাজের জায়গায়, সেটাকে এই দিনগুলোতে রিজলভ করার চেষ্টা করুন। মানে যদি খুব কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে বা খুব কঠিন কাজ আপনাকে দেওয়া হয়েছে, সেই কাজগুলো আপনি এই দিনগুলোতে রেখে দেখুন, সেটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। কেননা এই দিনে প্ল্যানেট কিন্তু আপনার চাকরি বাকরির জন্য খুব ভালো কন্ডিশনে বসে আছে। আপনি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত আছেন, আপনি শিল্প বা শিল্পী মনোভাব সম্পূর্ণ কোনো কাজ করেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, চার তারিখ, ছ তারিখ, আট তারিখ, ন তারিখ, এগারো তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে এই ফিল্ডে আছেন, বেশি করে প্রচেষ্টা করা উচিত নতুন কাজ প্রাপ্তি হওয়ার জন্য। যদি কোথাও কোনো কাজ আসছে না, সেক্ষেত্রে আমি আপনাকে রেকমেন্ড করব আপনি কোনো রকম রকমভাবে নিজেকে, আপনার নিজের ট্যালেন্টটাকে, ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু আপনি লাইমলাইটে আসতে পারেন। মানে আপনারা আপনাদের ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে শেয়ার করেও কিন্তু আপনারা নেম ফেম জেনারেট করতে পারেন। এই ডেটগুলোতে আপনারা বুঝতে পারবেন যে আপনার ক্রিয়েটিভ সেন্সটা থাকবে, সেটা কিন্তু মাসের অন্যান্য দিনে থাকবে না। আপনাদের এই জন্য উচিত বেশি করে প্রচেষ্টা করা, কাজ আসুক আর না আসুক আপনি আপনার কাজ করে যান বেসিক্যালি। তো এটাই একমাত্র উদ্দেশ্য যে অ্যাস্ট্রোলজিকে কাজে লাগিয়ে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি উন্নতি অনেক সম্ভব। শুধুমাত্র বুঝতে হবে কোনো অ্যাস্ট্রোলজি জাদুটোনা বা তন্ত্রমন্ত্র নয়, আপনাকে প্র্যাকটিক্যালি এটাকে অকাল সায়েন্স হিসাবে দেখে আপনারা কিন্তু এটাকে দৈনন্দিন জীবনে কাজে লাগালে অনেক বেশি উন্নতি বা সাফল্য আপনি পেতে পারবেন। আর এই ডেটগুলো যেটা আমি প্রোভাইড করছি সেটা আমার দীর্ঘ পনেরো বছরের বেশি ইনভেস্টিগেশনের ফল। আপনাকে হয়তো আমি এইভাবে প্রোভাইড করছি, অবশ্যই আপনারা এই ডেটগুলো কাজে লাগান। যারা কাজে লাগিয়েছে জানেন ব্যাপারটা, যারা নতুন দেখছেন তাদের ক্ষেত্রে বলছি অবশ্যই এই ডেটে আপনারা বেশি করে পরিশ্রম করুন, বেশি করে প্রচেষ্টা করুন যাতে আপনি উন্নতি করতে পারেন। আপনি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন বা আপনার সম্পর্কে কোথাও সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে চার তারিখ, এগারো তারিখ, চোদ্দো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি মনের মানুষকে মনের কথা খুলে বলতে চান বা কাউকে প্রপোজাল দিতে চান, তাহলে এই ডেটগুলোতে অবশ্যই দিয়ে দেখতে পারেন, তিনি সদর্থক বা পজিটিভ রিপ্লাই দিতে পারেন। যদিও বা আমি যেমন বলেছি আপনাকে, এই মাসে কিন্তু প্রেমের জন্য, নতুন প্রেম প্রাপ্তির জন্য আইডিয়াল টাইম। আর এত ভালো মাসে যোগাযোগ থাকা সত্ত্বেও, এত রাশিভিত্তিক ফলাফল অনুসারে এত স্ট্রং কানেকশন থাকা সত্ত্বেও, এত ভালো ডেট প্রোভাইড করার পরও সেখান থেকে যদি না এসে যায়, তাহলে বুঝতে হবে আপনার হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের প্রয়োজন আছে। কেননা date of birth, time of birth, place of birth দিয়ে যে আমরা হরোস্কোপ অঙ্কন করে লোককে প্রেডিকশন দিই, এর থেকে অনেক অ্যাকুরেটলি সেই প্রেডিকশনগুলো হয়। আপনাকে টাইম ধরে আমরা গাইড করতে পারি কোন সময় আপনি প্রেমে আসবেন, কখন আপনার প্রেম হবে, আপনার প্রেমটা কেন বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি করণীয় আছে, আপনার ফিউচার পার্টনার কীরকম হতে পারে, আর যাকে আপনি ভালোবাসেন তার সাথে ম্যারেজ হবে কিনা, এই ধরনের যাবতীয় প্রশ্ন আমরা কন্টিনিউয়াসলি অ্যাটেন্ড করে যাচ্ছি অনলাইনে এবং অফলাইনের মাধ্যমে। আপনারা যদি এই ধরনের প্রেডিকশন কোথাও পাননি, যদি মনে করছেন আমার থেকে এই ধরনের প্রেডিকশনের প্রয়োজন আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন আপনি কিন্তু বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে ওই একই প্রেডিকশন আপনি সরাসরি চেম্বারে বসেও পেতে পারেন। আর যাদের সম্পর্কে কোনো সমস্যা চলছে বা সম্পর্কে কোথাও বন্ডিংটা ভালো হচ্ছে না, কানেকশন তৈরি হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই ডেটগুলোতে আপনার যদি হাজব্যান্ড ওয়াইফও হয়ে থাকেন তাহলেও কিন্তু আমার একই কথা প্রযোজ্য হয়। মনের মানুষের সাথে বা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনারে যান, এই ডেটগুলোতে কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন একে অপরের সাথে। সেক্ষেত্রে আপনাদের বন্ধনটা অনেক বেশি মজবুত হবে, এটা বলা যেতে পারে। আর কোথাও সমস্যা এলে একে অপরের সাথে বসে ডিসকাস করার মাধ্যমেও কিন্তু আপনারা সেই সমাধান সূত্র নিজেরাই বার করে ফেলতে পারবেন। কেননা এই দিনে প্ল্যানেট কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে প্রেম বা বিবাহিত জীবনের সম্পর্ককে ভালো করার জন্য, অবশ্যই প্রচেষ্টা করা উচিত। যদি আপনি এডুকেশন লাইফ লিড করছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে ছ তারিখ, আট তারিখ, ন তারিখ, এগারো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এডুকেশন ফিল্ড বা আপনার পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি শিক্ষার্থী বা বিদ্যার্থী হয়ে থাকেন আপনার বেশি করে পড়াশোনা করা উচিত। মানে যে পড়াটা পড়তে বা বুঝতে আপনার তিন চার ঘন্টা সময় লেগে যায়, সেটা কিন্তু এক ঘন্টা বা তার থেকে কম সময়ের মধ্যে এই ডেটগুলোতে পার্টিকুলার কিন্তু বোধগম্য হয়ে যাবে। আপনারা পড়াশোনা করলে বুঝতেই পারবেন নিজের থেকে যে আপনার ইন্টেলেকচুয়াল পাওয়ারটা বেশি আছে, তো যে কোনো পড়া খুব সহজেই আপনি ক্যাচ করতে পারছেন এবং সেটা আপনি বেশি দিন ধরে মনে রাখতে পারবেন। আপনার উচিত এই জন্য যদি আপনি আট ঘন্টা করে পড়েন তাহলে ষোলো ঘন্টা করে পড়াশোনা করা। যে চ্যাপ্টারটা বা সাবজেক্টটা একেবারে পড়তে ইচ্ছা করে না, যেটা খুব কঠিন বলে মনে হয় বা খুব জটিল লাগে, সেই চ্যাপ্টারটা বা সেই সাবজেক্টটা নিয়ে এই দিনগুলোতে পড়াশোনা করুন। দেখবেন সেটা অতি দ্রুত গতিতে আপনার মাথায় ঢুকে যাবে এবং সেটা বেশি দিন ধরে মনেও থাকবে। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে এক তারিখ, এগারো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, পাঁচ তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, তেইশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তো যদি শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে খুব খারাপ ফিল হচ্ছে, সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডক্টরের সাথে কথা বলে নেবেন। এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন, এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার্স আপনাদের এই মাসের জন্য হচ্ছে কালার গ্রিন এবং ইয়েলো। যত পারবেন এই দুটো কালারকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ এই মাসের জন্য কিন্তু ভালো হবে। লাকি নাম্বারস আপনাদের এই মাসের জন্য হচ্ছে নাম্বার থ্রি এবং ফাইভ। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। এটা গেল রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি আপনার সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত না ব্যবসা করা উচিত জানতে চাইছেন, ব্যবসা করলে কি ধরনের ব্যবসা করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি বেশি করে হবে, ব্যবসার জন্য কোন সময়টা সবথেকে গোল্ডেন টাইম হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন সেখানে কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় আপনার উন্নতি হতে পারে, চাকরিতে কোন সময় প্রমোশনের যোগ বর্তমান, নতুন চাকরি প্রাপ্তি কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনি করতে চাইছেন কিন্তু সেটা হচ্ছে না, কোন সময় সেটা পসিবল হতে পারে বা কোন সময় আপনার চাকরি পরিবর্তন হতে পারে, আপনি চাকরি সূত্রে বিদেশ যেতে পারবেন কিনা, মানে বিদেশ যাত্রা চাকরি সূত্রে আছে কিনা, হলে কোন সময় হতে পারে, আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত নাকি এমএনসিতে চাকরি করা উচিত, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি পেলে কোন সময় পেতে পারেন, কোন সেক্টর থেকে সরকারি চাকরি হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে, আপনার প্রেম সম্পর্কে কেন এত দূরত্ব এসে পড়ছে, তার জন্য কি করণীয় আপনার, বা আপনি জানতে চাইছেন আপনার প্রেম সম্পর্কে কেন বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, মনের মানুষকেই আপনি ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কি না, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কীরকম ক্যারেক্টারের মানুষ হবেন বা কীরকম চরিত্রের মানুষ হবেন, পারিবারিক বা অর্থনৈতিকভাবে কীরকম ব্যাকগ্রাউন্ডে বিলং করবেন, বিয়ের পরে আপনাদের দুজনের ক্যারিয়ারে কতটা উন্নতি হতে পারে, বা এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কিভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিকভাবে বা মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকবেন। আপনি হয়তো ম্যারিড বা বিবাহিত জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন, সেখানে সম্পর্কগুলো আগের মতো আর ভালো নেই, সেক্ষেত্রে কি করণীয় আছে, মানে কোথাও বিবাহিত জীবনে আপনার সমস্যা আসছে, এক্ষেত্রে আমরা বলে রাখি বিবাহিত জীবনের ক্ষেত্রে আমরা কিন্তু ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে সম্পর্ককে আগের মতো ভালো করার চেষ্টা করে থাকি। যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারটা আমরা কিভাবে করে থাকি। যদি আপনি আমাকে প্রথমবার দেখছেন, এই ধরনের প্রেডিকশন কোথাও পাননি, আপনি যদি মনে করেন আমার কাছ থেকে নিচে দেওয়ার নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে বসে দেখাতে পারবেন। আপনি হয়তো আপনার কিংবা আপনার সন্তানের এডুকেশন বা শিক্ষা নিয়ে খুব বেশি চিন্তিত, আশানুরূপ ফল কেন আসছে না, পড়াশোনা অনেক বেশি করছে কিন্তু সেইভাবে ফলাফল হচ্ছে না, কোন সাবজেক্ট বা কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে সে জীবনে সবথেকে বেশি সফলতার দিকে যাবে বা তার সবথেকে বেশি কেরিয়ারটা কিন্তু ভালো হবে। শুধুমাত্র পড়াশোনা নয়, কী ধরনের খেলাধুলো বা ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির সাথে বাচ্চাকে আপনি নিযুক্ত করলে তার কিন্তু সবথেকে ভালো কেরিয়ারে কনভার্ট হতে পারে। এক্ষেত্রে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যতগুলো মিডিয়া আছে কেরিয়ার কাউন্সেলিংয়ের, অ্যাস্ট্রোলজি সবথেকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশন দিতে পারে আপনার বা আপনার বাচ্চার জন্য কি ধরনের সিলেকশন করলে পড়াশোনা বা কি ধরনের ফিল্ডে তাকে আপনি পাঠালে সে সবথেকে বেশি জীবনে সফলতা মানে চরম শিখরে গিয়ে পৌঁছবে। অ্যাস্ট্রোলজি কিন্তু এই বিষয়ে সবথেকে বেশি এক্সপার্টিস রাখে এবং সবথেকে অ্যাকুরেটলি প্রেডিক্ট করতে পারে যে আপনার বা আপনার বাচ্চার জন্য কি ধরনের পড়াশোনা করলে সে তার জীবনে সবথেকে বেশি খুব সহজেই সে তার এগিয়ে যেতে পারবে জীবনে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ইমপ্রুভ করতে চাইছেন, আপনি অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন বা হয়তো অনেক টাকা ধার দেনা হয়ে গেছে মার্কেটে, আপনি ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন, বুঝতে পারছেন না এখানে কি করণীয় আছে, কিভাবে এক্সিট পাবেন বা কিভাবে এই সব জায়গার থেকে আপনি মুক্ত হতে পারবেন, এক্ষেত্রে আমি আপনাকে বলে রাখছি যতগুলো মিডিয়া আছে হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনের অনেক সমস্যার থেকে খুব সহজেই কিন্তু বেরোতে পারেন। একটা সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু এইসব জায়গার থেকে যে বিপরীত পরিস্থিতি আপনার জীবনে এসছে সেখান থেকে আপনি কিভাবে মাথা তুলে দাঁড়াবেন, কিভাবে আলোর পথ দেখবেন, সেটা কিন্তু একটা সঠিক অ্যাস্ট্রোলজার হরোস্কোপ দেখার মাধ্যমে কিন্তু সঠিকভাবে নির্ধারণ করতে পারে। অ্যাস্ট্রোলজি কিন্তু পুরোটাই পিওর অকাল্ট সায়েন্স, এটা কিন্তু কোনো গিমিক, ম্যাজিক বা জাদুটোনা নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। শুধুমাত্র হরোস্কোপ সঠিকভাবে অধ্যয়ন করার মাধ্যমেই আপনি আপনার জীবনের নব্বই শতাংশ সমস্যার সমাধান সূত্র খুব ইজিলি খুঁজে পেতে পারেন। তো এর জন্য শুধুমাত্র সঠিক অ্যাস্ট্রোলজার নির্ধারণ করার প্রয়োজনীয়তা আছে। নর্মালি আমাদের কাছে এসে লোককে যেমন বলে দিতে হয় না যে আপনি কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা কি পরিস্থিতির মধ্যে কবে থেকে যাচ্ছেন এবং আমার কাছে কি প্রশ্ন নিয়ে আপনি যোগাযোগ করছেন, আমরা কিন্তু হরোস্কোপ দেখে আপনাকে অ্যাকুরেটলি বলার চেষ্টা করি যে আপনি এই সময় থেকে এই সময়ের মধ্যে এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা এই প্রশ্ন নিয়ে আমার সাথে যোগাযোগ করছেন। আমি কিন্তু হরোস্কোপ দেখে এটা বলার চেষ্টা করি, চেম্বারে হোক বা অনলাইনে হোক, যারা প্রেডিকশন নিয়েছেন এই ব্যাপারটা আশা করি আমার সাথে এগ্রি করবেন। কেননা আপনার হরোস্কোপের মধ্যেই কিন্তু এই ব্যাপারগুলো প্রত্যেকটা জিনিস লুকিয়ে আছে, আপনার সাথে কি ইভেন্ট কখন হচ্ছে সেটা কিন্তু সঠিক অ্যাস্ট্রোলজার আপনার হরোস্কোপ দেখার মাধ্যমেই কিন্তু নির্ধারণ করে তা আপনাকে প্রেডিকশন দিতে পারে। যদি আপনি মনে করছেন এই ধরনের প্রেডিকশন এখনও পর্যন্ত কোথাও পাননি, যদি আপনি মনে করছেন এই ধরনের প্রেডিকশন আপনার জীবনে দরকার আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন, যে প্রান্তই থাকুন না কেন, আপনি কিন্তু মনে করলে আমার কাছ থেকে অবশ্যই অনলাইনের মাধ্যমে প্রেডিকশন পেতে পারেন। আপনি যদি মনে করেন সরাসরি আমাকে চেম্বারেও এসে দেখাতে পারবেন। আপনি পৃথিবীর যে কোনো কর্নারেই থাকুন না কেন, আমরা কন্টিনিউয়াসলি প্রায় প্রত্যেক দিনই পৃথিবীর প্রত্যেকটা প্রান্ত থেকেই বলতে পারেন আমাদের কাছ থেকে লোকেরা কন্টিনিউয়াসলি প্রেডিকশন দিয়ে যাচ্ছে।
এই বিশ্বাসের সাথে আজকের মতো আসছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।